মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো আখিরি কালাম, কালামে রব্বানি কোরআনুল কারীম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সব বিষয়ে শুকরিয়া আদায় করার পাশাপাশি কোরআনকে যখন দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষেরা তোমরা আনন্দ করো, উল্লাস করো, উদ্বেলিত হও, ফুর্তি করো, কারণ আমি তোমাদের একটি কারণ, সেটি হলো you can attain তাকওয়া, তোমরা যাতে তাকওয়া অর্জন করতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মূলটা কি? তাকওয়া। মূলটা কি? তাকওয়া। তাকওয়াটা কি? What is তাকওয়া? What is the definition of তাকওয়া? তাকওয়াটা কি? তাকওয়া হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন যেটিকে মানুষের জন্য হারাম করেছে, কি করেছে? হারাম করেছে। এমন নিষিদ্ধ হারাম কাজ করতে গিয়ে আল্লাহর ভয়ে সেই কাজ থেকে ফিরে আসা, that is called তাকওয়া। আল্লাহর ভয়ে আপনি কোনো খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা, যে না, আমার এই জীবন শেষ জীবন নয়, আমার আরেকটি জীবন আসবে, আর সেই জীবনে আমার এই খারাপ কাজের হিসেব দিতে হবে। এই ভয়ে, এই জবাবদিহিতার ভয়ে আল্লাহর কাছ থেকে আল্লাহর বিধান এসেছে এটা বিশ্বাস করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে ফলো করা, এর নাম কি? তাকওয়া। এর নাম কি? তাকওয়া। তাহলে রমজান মাসের রোজা পালনের মাধ্যমে আল্লাহ বললেন যে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে কুরবানির মধ্যে মনে হয় তাকওয়া নেই, না আছে? কুরবানির মধ্যে কি তাকওয়া আছে? যেমন রমজান মাসে রোজা রাখে একজন ব্যক্তি, সে যদি ঘরের মধ্যে সবার অন্তরালে, সবার চক্ষুর আড়ালে যদি কিছু খাবার খায়, এটা কি কেউ দেখতে পারবে? মাসের রোজা যদি রেখে আপনি গোপনে একটি খারাপ কাজ করেন, খাওয়া দাওয়া করেন, এটা তো কেউ দেখবে না, দেখে? কিন্তু আমরা যত কষ্টই হোক, আমরা যারা রোজা রাখি, কেউ কি গোপনে কিছু খায়? কেন খায় না?
আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। আমরা যারা রোজা রাখি তারা প্রত্যেকেই তাকওয়াবান, কম আর বেশি। যিনি রোজা রাখেন উনি ইচ্ছা করলে একটু পানি খেতে পারেন না? আমরা কি খাই? খাই না। তার মানে হচ্ছে আমরা আল্লাহকে কি করি? ভয় করি। কিন্তু সমস্যাটা হলো রোজাতে আর্টিফিশিয়াল কৃত্রিমতা দেখানো তেমন যায় না, কারণ এটি হলো নিছক মনের বিষয়। কিন্তু কুরবানিতে এটা করা যায়। কুরবানিতে সবার উদ্দেশ্য সঠিক যদি নাও হয়, গোস্ত খাওয়াটা তো সঠিক হয় নাকি? খাওয়া ঠিক হয় না? আপনার কুরবানি কবুল হোক না হোক, গোস্তটা তো খাইতে পারেন, নিজে খান, আত্মীয় স্বজনকে দেন, সমাজকে দেন। তার মানে কি? তার মানে হচ্ছে এই যে রোজার চেয়ে কোরবানি কবুল হওয়াটা খুব কঠিন। কোরবানি কবুল হওয়াটা কি কঠিন? কারণ কোরবানি দিলে তো লস নাই, আছে? কোরবানি দিলে সমাজের লোক তাকে ভালোবাসবে, আত্মীয় স্বজন ভালোবাসবে, নিজের খাওয়া দাওয়াটা কমপ্লিট হবে, তো লস তো নাই। এই কারণে অধিকাংশ মানুষেরই কি এই ইন্টেনশন, এই নিয়তের জায়গা একটু প্রবলেম হওয়ার কারণে অধিকাংশ মানুষের কুরবানি কি হয় না, জায়েজ হয় না। এই জন্য সম্মানিত ভাইরা, শুধু কুরবানি দিলেই আল্লাহর স্যাটিসফ্যাকশন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় না। কারণ অনেক সময় আছি আছে যে আমরা কুরবানি দিয়ে নিজেরা আরো গুনাহগার হয়ে যায়। কুরবানি দিয়ে অনেক সময় আলোচনা করেন যে জামাই মেয়ে আছে, কুরবানি না দিলে কেমন হয়, আত্মীয় স্বজন আছে, কুরবানি না দিলে কেমন হয়, গরুর গোশ কত হবে হিসাব করে তারপরে গরুকে দেয়, পাঁচ মণ না ছয় মণ না সাত মণ। ক্যালকুলেশনে যদি না মেলে, মাংস যদি একটু কম হয়, কয় যাবে এটা বাদ দাও, দেবো অমুক আত্মীয় দেবো পাঁচ কেজি, সমাজে দেবো বিশ কেজি, আমি ফ্রিজে রাখবো আর পনেরো কেজি, পুরা মাস তো কাভার করা লাগবে। এই যে মানসিকতা, এই মানসিকতা নিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। আবার অবাক করা ব্যাপার হলো যে অনেকেই কুরবানি দেন, ঘুষ খাওয়া, সুদ খাওয়া টাকা দিয়ে কুরবানির পশুটা ক্রয় করে। এটা খুবই নিকৃষ্ট।
আপনার ওই অবৈধ পথে ইনকামের টাকা দিয়ে আল্লাহর পথে কুরবানি দেওয়া মানে আল্লাহর সাথে এক ধরনের ঠাট্টা মস্করা করা। আপনি সবাইকে ফাঁকি দিতে পারেন, আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব না। এই জন্য আমি অনেক সময় বলে থাকি, যদি সুদখোর ঘুষখোর কুরবানি দিয়েও থাকে, অন্তত নিজের পরিশ্রমের টাকাটা আলাদা করে ডিভাইডেড করে সেটা দিয়ে দিয়ে।